আচ্ছা, এর আগের ভিডিওতে অনেকেই আমাকে বলছিল যে ভিডিওটা শোনা যাচ্ছে না, তো সেই ভিডিওটাকে আমি এন্ড করে নতুন করে আমি ভিডিও শুরু করলাম। আর যদি আমাদের যদি বন্ধু নতুন থেকে থাকো তাহলে প্লিজ তোমরা জানিও যে কে কোথা থেকে দেখছো। আর আমাদের যদি পুরনো বন্ধু থাকো তাহলে একটা হাই লিখো, তাহলে আমরা জানতে পারবো কারা কারা আমাদের সাথে কথা বলছে, তাই তো? খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। ওই সোনা চুপ, আমার মোহরটা কই? এই যে না, খাও। হুম হুম। আচ্ছা, মোহর খেয়ে একটা করে আমার হাতে দিচ্ছে, মানে ও আমার হাতে দিচ্ছে, আমি আর কি দেখে বলবো যে ও ঠিকঠাক খেয়েছে কিনা, সেই জন্যই প্রত্যেকটা বার খাচ্ছে আর তার সাথে আমাকে চেক করার জন্য দিচ্ছে। একদম সুন্দর খেয়েছো। নেক্সট। এই ছেলের খাওয়ার পেছনে আমাকে বিভৎস এফর্ট দিতে হয়, যতই মানে একটা রাউন্ডের খাওয়া শেষ করতে পারি কি পারি না, মনে হয় যেন দুপুরের খাওয়া চলে এলো। দুপুরের খাওয়া শেষ করতে পারি না, বিকেলের খাইয়ে উঠতে পারবো না রাতের। আর এই খেতে লাগে 14 ঘন্টা। আমি যদি টিভি চালিয়েও যদি খাওয়াই তাহলেও আমি দেখেছি টাইমটা মনে হয় 1 ঘন্টার উপরে লাগে। আমি যদি দৌড়াদৌড়ি করেই খাওয়াই, সে ছোটাছুটি করে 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 ওর পেছনে দৌড়াতে দৌড়াতে আমার একেবারে জীবন শেষ। সারা ঘর এঁঠো কাটায় ভরপুর, তারপরেও 1 ঘন্টারই বেশি লাগে। আমার আলটিমেটলি কোনো লাভ হয় না। ঝটপট ঝটপট চিবিয়ে চিবিয়ে খাবে, ওর হচ্ছে খাওয়ানোর যত জ্বালা, যত ভালো খাবারই হোক কিন্তু ওর ওই খাওয়াতে ওই টাইমটা নেয়, তাই না মোহর? একেবারে যা খাই তাই সঙ্গে সঙ্গে হজম করে ফেলে, ওই ছুটাছুটি করতে করতে। ভালো ছিল, তাড়াতাড়ি খেয়ে নাও। আর আমাদের এখানে ওয়েদারটা ভীষণ খারাপ, তাড়াতাড়ি খেয়ে না, নাহলে পার্কে যেতে পারবো না কিন্তু, বৃষ্টি চলে আসবে।
বাবা
4টেতে যেন মনে হচ্ছে অন্ধকার নেমে এলো, ঠিক তো? কি হয়েছে? ও সোনা, ও সোনা, আজকে ভালো করে ঘুমটা হলো না কেন তোমার? তুমি স্বপ্ন দেখছিলে? কিসের স্বপ্ন দেখলে? শার্কের স্বপ্ন না পিরানার স্বপ্ন?
পিরানা।
কি দেখলে পিরানা কি করছিল? ওরম করছিল? তো পিরানা সে কি তোমাকে কামড়ে দিয়েছে? দেয়নি তো? তার আগে কে বাঁচিয়ে নিল? কি দেখলে স্বপ্নে? কে বাঁচালো তোমায়? কে? না না, লাগেনি, কিচ্ছু লাগেনি আমার হাতে। আমি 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 পা নেড়ে দিচ্ছি শোনা, তুমি খাও। চুলকাচ্ছে? কোথায় চুলকাচ্ছে বলো? এখানে? এই যে তুমি এই যে গায়ে যে চক দিয়ে দাগাও, আর দাগাবে চকে কি থাকে বলো তো? বলো তো আগে চকে কি থাকে? কি চুন? তাহলে তা চকে স্কিনে লাগানো ভালো তাহলে তুমি তো সব জানো।
না।
চলো আমরা তাড়াতাড়ি খেয়ে নিই, ঠিক আছে? তুমি খেয়ে নাও, তাহলে আমি একটু আমার জন্য চা বানিয়ে আনি। যাবো? বলো মা যাও। চকে চুন থাকে বলো তো। জলে চুল না, হ্যাঁ, জলে চুন তাজা, তেলে চুল তাজা। বলো, জলে
কোনটা?
জলে চুন তাজা, হ্যাঁ ঠিক, জলে বলো।
দরে তুনটাটা
তেলে চুল তাজা, তেলে, হ্যাঁ এবার একসাথে বলো, জলে চুন তাজা, তেলে চুল তাজা।
তুত্তাটা
এবার এভাবে পরপর বলো।
গিগি
কে না বলো তো স্কুল,
কু
কু না স্কুল, কু স্কুল, স্কুল।
কু কু কু
আচ্ছা বলো তো সরি, সরি।
দইয়া মুয়া
মুয়া, মুয়াটা আবার কি? মুয়া বলো সরি, বলো সরি, সরিয়া না সরি।
ধরিয়া ধরিয়া ধরিয়া।
বলো শন শন করে হাওয়া বয়, শন শন,
হাওয়া ওয়া হাওয়া ওয়া।
শন শন না, শন শন, শন শন, শন শন বলো, শন শন, শন শন,
গাগা ঠন ঠন
গা গা থন থন না, শন শন।
আগা।
আরে বাবা, খাও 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 খাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ঝটপট ঝটপট। ভালো ছেলে, খাও, দাঁড়াও, হ্যাঁ এবার।